হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে কি কি রান্না বান্না হয় দেখতে থাকবেন ভিডিওটা। তোমার ভাইয়া গেছে নামাজে আর কি, তো নামাজ পড়ে এসে তো খানা খাবে। তুমি ঝটপট করে রান্না বান্নাটা করে নাও। ভাবলাম যে ঝটপট করে আমি রান্না বান্নাটা মানে করে নাও। তো কি দেখতে থাকবেন। তো আজকে একটা আমি পুরা লং ভিডিও দিলাম, তিন মিনিটের ভিডিও।
ভিডিওটা।
তো ধৈর্য সহকারে দেখতে থাকবেন ভিডিওটা, স্কিপ করবেন না। তো এই তো আমাকে অল্প সবাই সাপোর্ট করবেন। ভাবলাম যে যেহেতু কাজে শুক্রবারের দিন, তো আজ আমি বহুত একটা লং ভিডিও দেন। তো ভিডিওটা কেমন লাগে? ফ্রিজে মাছের সবজি আছে, তোমার ভাইয়া তো খাওয়া। কালকে দুপুরবেলা রান্না করা হয়েছে, তো রাত্রিবেলা মেহমানের বাড়িতে খাচ্ছি, এক আত্মীয়র বাড়িতে। তো তারপরে তো সবজিগুলো এড়াইছে, তো আমি ফ্রিজে থুয়ে দিচ্ছিলাম। আর ওগুলো তো খাওয়া নয়, শাক ভাজা খাওয়া বায়না হচ্ছে। তো আমি ভাবলাম যে তো বললাম যে বাহিরত প্রচুর প্রচুর পরিমাণে রোদ উঠছে, যদি মই বাহিরত যাওঁ শাক তুলবার আর কি। আমার এখানে মূলের শাক আছে, লাউ শাক আছে, করলা আছে, মিঠা লাউ আছে, মানে মূলের শাক আছে, সবগুলো আছে খুঁড়িয়ে শাক। ওদের মই শাক তুলবার যাং, আমার এখানে প্রচুর রোদ উঠছে। তো রোজাটা আমার ডিম আছে, ডিম ভাজি করে দেন। আর তোমার ভাইয়া তো ডিম পাগল একদম, তো ডিমটা ভাজি করে নেন। আর দেখেন বাইগন আলু আজি অন্য স্টাইলে ভাজি করিম। তো বাইগন আমি এভাবে কুটিগুলো আর কাটছাং আলু, তো বাইগন আর আলু আমি ভাজা করিম, যেহেতু মাছের ডিম ডিম খাওয়া নয়। তো আমি কিটা দিয়ে দাম, ডিমটা দিয়ে দাম। আজি ঘরত কাঁচা লঙ্কা নাই, তো শুকনা লঙ্কা দিয়ে ভাজি করিম। শুকনো লঙ্কা এমনি তো ভাজি করলে খুব ভালো লাগে, তো ভাবলাম আমি এইভাবে ভাজি করে নাম আজি শর্টকাটে। তো সন্ধ্যাবেলা আমি কী দিয়ে মানে কী কী আইটেম দিয়ে রোজা হলো দেখতে থাকবেন ভিডিওটা, অপেক্ষা থাকবেন। আর সবাই দোয়া করবেন আমার জন্য। তো আল্লাহ পাক যেন মোর রোজাটা কবুল করে নেয়। আমি মাঝে মাঝে রোজা থাকুম, কারণ রোজা থাকাটা ভাল। নফল রোজা আমি করে দাম, মাঝে মাঝে করে দাম। তো রোজা করা সোমবার বৃহস্পতিবার করা ভাল, কারণ মোর তাই আরও মানে ভাল লাগে শুক্রবারের দিনটা করলে, আরও মোর তাই মনে হয় বিশেষ করে ভাল লাগে, তার জন্য আমি শুক্রবারের দিনটাই করং। আর হ্যাঁ, ভাববেন কি যে রোজা থাকে মানে একবার কোয়া লাগে না, চাই না জানে, তাই যখন ভিডিও দেখি অল্প জানে, তার জন্য কোয়া হয়। তাই করে না জানে আর কি রোজা থাকা, যে রোজার মাস আসলে আমার রোজা থাকবো। এমনিতে কি জন্য রোজা থাকা খায়, এমনিতেও রোজা থাকা খায় শরীরের পক্ষে উপকার, প্লাস হাদিসে তো আছে। তাই তো ডিমটা দেখেন কত সুন্দর করে ভাজবে লাগছে, তোমার ভাইয়া আজি একদম মজা করে খেয়ে নেবে। তো ডিম ভাজা মইও তো ভালো করে কিন্তু পারং না, মোর আম্মা খুবই সুন্দর করে ডিম ভাজে, মোক খুবই ভাল লাগে। এই দেখেন তো আজকে পারছং আর কি, ডিমটা মানে বহুত সুন্দর হয়েছে ভাজতে, খুব সুন্দর হয়েছে, মোকও ভাল লাগছে। ওয়াও, একদম মাশাল্লাহ হয়েছে ভাজিটা, দেখেন একদম কত সুন্দর, পুরা ইয়মি। ইয়ে তুমি শুকনা লঙ্কা দিয়ে দিছ, তোমার ভাইয়া যদি জানে কাঁচা লঙ্কা নাই, এমনি তো মোক কিছু কবা নয়, তাও কবি কি কাঁচা লঙ্কাটা থাকলে ভাল লাগতো, মানে কিছু কবা নয়, লাগলে আনি দিবে, মোর একদমই খেয়াল নাই।
সকাল থেকে মোবাইল দেখতে দেখতে বাহিরত যা বসি মিস্ত্রি কাম করি আছে, মুই দেখি আছো কি সুন্দর। আজি ভাজিটা খুবই খুবই সুন্দর হবে, একদম কত সুন্দর হয়েছে ভাজাটা। তো আজ মজা করে তোমার ভাইয়া খেয়ে নেবে। খালি বহুত দিলে সবজি সবজিটা আমি ঢাকনাতে ঢাকি দিলাম আর বেড়ের অল্প ভিউ দেখালাম। আর কৃষ্ণচূড়া ফুল দিলে তো মন শান্তি। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমার মাঝে। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। ওকে।